হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 67 লেভেল, 50% গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স অ্যান্ড ড্রেস কালেকশনটাও কিন্তু অসাধারণ থাকবে, সাথে ইমোট কালেকশনটা ওপি পেয়ে যাব। তো গাইস, তোমরা অনেকেই জানো আমার main channel FF Zahid gamer strike আসার জন্য 14 দিন ভিডিও আপলোড করতে পারবো না। তো অলরেডি 4 দিন হয়েছে, এখনো 10 দিন ওয়েট করতে হবে। 10 দিন পরে আমার মেইন চ্যানেলে ভিডিও দিতে পারবো। তো এর মাঝে তোমরা ফাঁকে ফাঁকে আমার চ্যানেলে ঘুরে আসো, আর যারা ওই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে এসো। চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 67 অ্যান্ড লাইক হচ্ছে 11,800 এবং 50% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, M14-র 4টি স্কিন, স্কার ম্যাক্স থাকবে, গ্রোজার 4টি স্কিন, ফামাস 8টি স্কিন, XM8 max পেয়ে যাচ্ছি, N94-এর 5টি স্কিন, অগের 4টি স্কিন, প্যারাফল 3টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, এসকেজের 5টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং AC80-র 4টি স্কিন। UMP max পেয়ে যাচ্ছে, সাথে আর অনেকগুলো স্কিন থাকবে। MP5 4 level Evo থাকবে, MP40 max পেয়ে যাচ্ছি, সাথে মেকানিক্যাল পেয়ে যাচ্ছি, P90 6টি স্কিন, M10 max পেয়ে যাচ্ছি, এসপাল 4টি স্কিন, টু শটার 2টি স্কিন, ম্যাক্স 7 5টি স্কিন, ট্রোগন 2টি স্কিন, AWM কার্নাইটেড M82B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ফিস্টের 4টি স্কিন, গ্রেনেড 34টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 19টি। তো গ্যাস, ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছে এখানে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। এবার আমরা বডিগুলো দেখে নিব। black t shirt পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি incubator bundle, navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সামুরাই বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, তাছাড়া আরও অসংখ্য বান্ডেল থাকবে।
এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিব। 6টি ম্যাক্স ইমোট ছাড়া, লাভ ইমোট, রোজ ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 59টির মতো ইমোট পেয়ে যাচ্ছি। অ্যান্ড অ্যানিমেশন থাকবে 5টি, অসাধারণ 5টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।